8/256।
8/256।
জি, এটা দিচ্ছি 9500 টাকা।
ওকে, মাত্র 9500 টাকা,
জি, মাত্র 9500।
10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে,
এটা 7000 টাকা।
7000 টাকা। সেক্ষেত্রে হচ্ছে আজকে কোনটার প্রাইস কত রাখবেন কাউসার ভাই?
এটার প্রাইস আর এটার প্রাইস অনেকটা সেমি, ধামাকা অফার দিতেছি। Reno 8T।
80।
জি, ফুল বক্স চার্জার সব সহ পাচ্ছেন, in display finger।
ওকে, In display finger,
জি, এটাও পাচ্ছেন 20,000 টাকা,
মাত্র 20,000। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবার welcome করছি Murad Vlogs এর অডিয়েন্সদের নতুন একটি মোবাইলের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে কিন্তু আমরা আবার চলে আসছি মিরপুর 2 শপিং কমপ্লেক্সে, লিফটের 5 এবং শপ নাম্বার হচ্ছে 655, শপ নেম হচ্ছে সেল টাউন।
655।
তো আজকে কিন্তু সেল টাউন থেকে আপনাদের জন্য থাকছে ইউজড মোবাইলের উপরে ধামাকা ডিসকাউন্ট। তো আজকে সেল টাউন থেকে আমাদের এই পুরো ভিডিওতে হেল্প করবে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন মুরাদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই ঈদ পরবর্তী সময় আজকে চলে আসছে আবার আপনাদের শপে। তো ভাই ভিডিওর শুরুতে আমরা ফার্স্ট টাইম আপনাদের শপ লোকেশনটা একটু জেনে নিব, যারা কিনা এই মোবাইলগুলা খুব ইজিলি পারচেজ করতে পারবে আপনাদের শপ থেকে।
জি ভাইয়া, মিরপুর 2 লেভেল 6 লিফটের 5 655 নম্বর দোকান, সেল টাউন।
আচ্ছা আচ্ছা, ওকে, 655 নম্বর এবং শপ নেম হচ্ছে সেল টাউন।
জি
ওকে, তো কাউসার ভাই আজকে কোন মোবাইলটা থেকে ফার্স্ট স্টার্ট করবেন?
জি ভাইয়া, আজকে ফার্স্ট শুরু করতে চাচ্ছি আমি আপনার এই ফোনটা থেকে, ফোল্ডিং ফোনটা।
এই ফোনটা ফোল্ডিং।
জি, আইফোনে ফোল্ড ফোন, এটা লেডিসদের জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা, লেডিসদের জন্য।
জি, এটা অনলি রেট দিচ্ছি হলো 3500 টাকা।
ওকে, অনলি 3500 টাকা।
জি জি, ফুল ফ্রেশ, এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
ভাই এটা কি ফুল ফ্রেশ? এবং এই মোবাইলটা 1 বছরের ওয়ারেন্টি। আচ্ছা, এটা পারচেজ করলে এটার সাথে কি কি থাকবে?
জি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এটার সাথে আপনার বক্স পাচ্ছেন, কেবল পাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, ওকে,
হোয়াইট ট্যাব পাচ্ছেন
আচ্ছা
ধামাকা অফারে
ভাই আজকে এটার প্রাইস কত দিবেন?
অনলি 4000 টাকা।
অনলি 4000 টাকা। ভাই 4000 টাকায় ট্যাব দেখি তো, এটা নিয়ে কি চালাইতে পারবো?
সব ইউজ করতে পারবে।
গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, মানে এটা একদম ফুল ফ্রেশ। ভাই এটা কি কিছু চেঞ্জ, মানে মোবাইলটা এখন পর্যন্ত কি খোলা হয়েছে?
হোয়াটসঅ্যাপ না কি একবার অথেন্টিক আছে।
একদম অথেন্টিক।
জি,
মাত্র 4000 টাকায় ট্যাব ফোন, ভাই আনবিলিভেবল। তো এটার সাথে কি কি পাচ্ছে আমাদের অডিয়েন্সরা?
এটার সাথে আপনার চার্জার পাচ্ছেন, ওয়ারেন্টি পাচ্ছেন এক বছর।
আচ্ছা, চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে মাস্ট বি।
জি,
ওকে,
সচরাচর সব ফোনে যেটা আছে এটাতে সেটা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তো নেক্সট তাহলে আমাদের কোন ফোনটা দেখাচ্ছেন?
নেক্সটে দেখাচ্ছি ভিভো V15 8/256, Pop up camera,
ভিভো V15। ওকে, 8/256। আচ্ছা আমরা একটু ক্যামেরাটা দেখি।
8 GB 256 GB.
ভাই ক্যামেরা তো মনে হচ্ছে একদম পুরো অথেন্টিক পিকচার।
জি, 8/256।
8/256।
জি, এটা দিচ্ছি 9500 টাকা।
ওকে, মাত্র 9500 টাকা।
জি, মাত্র 9500।
এবং এটার সাথে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকছে?
সব আছে, বক্স চার্জার সব পাবে।
বক্স চার্জার সহ, মানে এত রিজনেবল প্রাইসে বক্স কন্ডিশনে ফোন পেয়ে যাচ্ছে।
জি, 8 GB 256 GB.
8/256।
Vivo
Vivo
S1 Pro
Vivo S1 Pro। আচ্ছা আচ্ছা, 8/128।
8/128,
ওকে,
এটা অনেক সুন্দর ক্যামেরা।
তার মানে হচ্ছে যারা চায় যে মানে ক্যামেরাওয়ালা ফোন, একদম তাদের জন্য বেস্ট একটা ফোন কিন্তু আজকে থাকছে।
8 জিবি 128 জিবি। জি,
তো কাউসার ভাই, আমি শুরুতে বলে রাখি ভাই, এটার মানে আজকে কিন্তু এটার উপরে ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
এটার ভিতরে ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ,
এটার সাথে আমি এটাতে আমি প্রাইস আছে 10,000 টাকা, 10,000 টাকা, 15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট।
সেল প্রাইস মাত্র 10,000 টাকা। ওকে, তো আমাদের অডিয়েন্সদের জন্য আজকে কত ভাই?
জি,
15%। ওকে, তাহলে এটার প্রাইস কত আসতেছে?
এটার প্রাইস আসতেছে তাহলে আপনার 9,500 টাকা।
9,500 টাকা। ওকে,
Vivo Y11, জি, 6/128 জিবি, 6/100, 5000 mAh battery,
Vivo Y11, আচ্ছা আচ্ছা, 6/128 জিবি। okay,
back finger.
আচ্ছা আচ্ছা,
এটা বক্স সব পাচ্ছেন, 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
চার্জার বক্স সহ ইভেন 1 বছর ওয়ারেন্টি থাকছে, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
ওকে,
এটা 7,000 টাকা।
7,000 টাকা, মাত্র 7,000 টাকা এই ফোনটা দিয়ে দিবেন।
জি, মাত্র 7,000,
ভাই ফোনটা তো দেখে মনে হচ্ছে একদম নতুন, মানে অলমোস্ট নতুনের মধ্যে, ফুল ফ্রেশ না?
একেবারে নতুন মোবাইল, ফুল ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইস তাহলে কত বললেন?
7,000 টাকা।
7,000 টাকা। ওকে, তো তাহলে আমরা নেক্সট কোন ফোন দেখবো?
নেক্সট দেখবেন ভিভো Y17, জি, এটা 6/128, এটাও 5000 এমএএইচ ব্যাটারি, চার্জার বক্স সব পাচ্ছেন, 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
Vivo Y70। ওকে, 6/128। আচ্ছা আচ্ছা, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি,
আচ্ছা,
এটা পাচ্ছেন 7,500 টাকা।
মাত্র 7,500 টাকা।
জি, 7,500 টাকা অনলি।
ওকে,
Y95, জি, 6/128, জি, এটা দিচ্ছি মাত্র 6,000 টাকা।
Y95, Y95 6/128। ওকে, মাত্র 6,000 টাকা।
জি জি, আরও 200 টাকা ডিসকাউন্ট, 5,800 টাকা।
ভাই ফোনটা তো ফুল ফ্রেশ, রাইট? আচ্ছা আচ্ছা, আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 5,800 টাকায় এই ফোনটা পেয়ে যাবে, তাও কিনা সেল টাউন শপ থেকে।
জি,
ওকে,
Oppo A3s, জি,
A3s। আচ্ছা আচ্ছা,
6/128, ক্যামেরাটা দেখছেন?
6/128। ভাই ক্যামেরা তো একদম জোস।
অস্থির একটা ক্যামেরা, অস্থির।
আজকে এটার প্রাইস কত রাখবেন?
6/128, এটার প্রাইস দিচ্ছি, আজকের প্রাইস দিচ্ছি অনলি 6,000 টাকা, অনলি 6,000।
অনলি 6,000 টাকা। এটার মধ্যে ভাই কালার কয়টা?
এটার ভিতরে কালার আছে তিনটা, আর একটা গোলাপি কালার আছে, ওই কালারটা মেবি শেষ হয়ে গেছে, দেওয়া যাবে, দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় শপে এসে কালার চয়েস করে নিতে পারবে।
জি,
ওকে,
F1s,
Oppo F1s 4/64।
জি, 4/64, এটা তো 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, অনলি 4,000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, অনলি 4,000 টাকা। ভাই 4,000 টাকা কি ফোন দিচ্ছেন আজকে দেখি?
Oppo F1s, জি জি, এটাই একেবারে চিপ প্রাইস।
sell town শপে কি এইটাই একদম মানে চিপ প্রাইস, না এর থেকে কম দামি ফোন আছে?
এটার সাথে কি কি পাবে ভাই?
এটা সাথে আপনার charger box, warranty, গ্যারান্টি সবই পাবে।
charger box সহ মাত্র 4000 টাকা।
জি, মাত্র 4000 টাকা।
ওকে, এরপরে আপনার হাতে একটা ফোন দেখতে পাচ্ছি, এটা কি ফোন?
জি, ভিভো Y21।
Vivo Y21।
জি,
আচ্ছা আচ্ছা, তো এটার ক্যাপাসিটি কত?
এটা হলো 4 জিবি র্যাম, 64 জিবি র্যাম।
4/64। আচ্ছা, 5000 mAh battery.
জি, 5000 এমএএইচ ব্যাটারি,
আচ্ছা, সেটটা যদি আমরা একটু দেখি,
দেখতে পারেন।
মোটামুটি ভালোই আর কি ইউজড ফোনের মধ্যে। মানে এখানে আমরা কয়েকটা ফোন দেখলাম, আসলে এক কথায় বলতে গেলে আপনারা যারা সেল টাউন শপে আসছেন বা এই শপ থেকে ফোন পারচেস করছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপরচুনিটিস থাকছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে এখানে ফোনগুলো মানে প্রতিটা ডিভাইসই আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ।
এটা দুইটা ডিভাইস, Y21 আরেকটা ডিভাইস,
বা এটা এবং আপনার হাতেরটা কি সেম?
হ্যাঁ একই। এটা হলো 8/256, এটা 4/64, এটা 8/256।
8/256, ওটা 4/64। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আজকে কোনটার প্রাইস কত রাখবেন কাউসার ভাই?
এটার প্রাইস আর এটার প্রাইস অনেকটা সেমই, ধামাকা অফার দিতেছি। এটা রাখবো 9000 টাকা, এটা রাখবো হলো আপনার 9500 টাকা, 8/256 আর 4/64।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 9000 আর 9500 টাকা।
জি,
ওকে,
Vivo Y35,
Vivo Y35।
Y35
আচ্ছা আচ্ছা, ভিভোর ফোন।
এটা ইন্ডিয়ান প্রোডাক্টস।
আচ্ছা আচ্ছা ভাই, এই ফোনটা দেখে তো মনে হইতেছে না যে ইউজড ফোন।
এটা জি, এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্টস, 8/128 জিবি, 8/128 জিবি।
8/128 জিবি। ওকে, তো আজকে এটার প্রাইস কত রাখবেন?
আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি 17,000 টাকা, অনলি 17,000।
অনলি 17,000 টাকা। গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন মানে একদম এখানে প্রতিটা ফোনই মানে একটা থেকে আরেকটা বেস্ট। আর আপনারা যাদের আর কি বাজেট মোটামুটি একটু ভালো তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপরচুনিটিস থাকছে কিন্তু এই শপে। তো কাউসার ভাই, তাহলে নেক্সট আমাদের কোন ফোনটা দেখাচ্ছেন?
নেক্সট দেখাচ্ছি হলো আপনাকে Redmi
Redmi
Note 8, 6/128, 6 GB 128 GB.
Note 8। ভাই এক সময় কিন্তু এই ফোনটা চলছে হিউজ পরিমাণে,
অনেক চলছে ভাইয়া, চার্জের জন্য অনেক ব্যাকআপ, চার্জ ব্যাকআপও অনেক ভালো, সেটও মোটামুটি অনেক রাফ ইউজ করার জন্য এগুলো ফোন অনেক ভালো ছিল এক সময়।
রাইট? ভাই আমি নিজে একটা ইউজ করছি, সেক্ষেত্রে মানে একদম পজিটিভ থিঙ্ক আছে।
জি,
তো ফাইনালি হচ্ছে তাহলে এই সেটটা আসলে মানে চার্জার বক্স সহ, ওকে,
এটা আপনার চার্জার বক্স সব পাবেন, 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এটা রেট দিচ্ছি আমরা মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা। আচ্ছা আচ্ছা,
নোট 8 প্রো 8/128, নোট 8 প্রো 8/128, এটা রেট দিচ্ছি হলো 10,500 টাকা, মাত্র 10,500,
নোট 8 প্রো 8/128। আচ্ছা আচ্ছা, মাত্র 10,500 টাকা। কাউসার ভাই, এটা কি ভাই একদম লাস্ট প্রাইস না আরো 200 টাকা?
আরো 200 টাকা ছাড়, 10,300।
মানে হচ্ছে মাত্র 10,300 টাকা এই ফোনটা পারচেস করতে পারবে।
জি,
Okay,
OnePlus N100, OnePlus N100 4/64, অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা।
OnePlus, ওকে, আচ্ছা আচ্ছা, অনলি 9000 টাকা। ওকে,
V23e 5G, 8/128,
V23, okay,
8 GB RAM, 128 GB RAM, super AMOLED display,
আচ্ছা আচ্ছা, okay,
in display finger.
In display finger.
জি, 8/128।
আজকে এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা আজকে প্রাইস দিচ্ছে 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
বক্স চার্জার সব পাবেন অরিজিনাল।
ভাই এটা থেকে একটু কমানো যায় না আমাদের অডিয়েন্সদের জন্য?
আর কম হবে না ভাই, একবার ফিক্সড রেট, একবার লাস্ট প্রাইস.
এটা একদম লাস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা,
Reno 8 5G,
okay,
full box charger সহ পাচ্ছেন, in display finger.
Box charger সহ ইন ডিসপ্লে ফিঙ্গার।
জি জি, 21,000 টাকা,
ওকে, মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000।
হ্যাঁ,
Reno 8T, জি, full box charger সব সহ পাচ্ছেন, in display finger.
80, okay, In display finger,
জি, এটাও পাচ্ছেন 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। Okay,
F21s Pro, এটা পাচ্ছেন মাত্র 21,000 টাকা।
F21s, আচ্ছা আচ্ছা, মাত্র 21,000 টাকা।
জি।
ওকে,
Y17s, Vivo Y17s, 6/128, Full box charger এবং কি আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টিও পাচ্ছেন।
Y17s, আচ্ছা, Vivo Y17s 6/128। okay, অফিসিয়াল ওয়ারেন্টি, মানে এই ফোনটাতে এখন পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে অ্যাভেলেবেল।
জি, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পাচ্ছেন অনলি 13,500 টাকা,
অনলি 13,500 টাকা,
13,000 টাকা রাখবে,
500 টাকা ডিসকাউন্ট, মানে হচ্ছে Murad Vlogs অডিয়েন্সটা মাত্র 13,000 টাকায় ফোনটা পারচেজ করতে পারবে।
13,000 টাকা রাখবে। জি, মাত্র 13,000 টাকা।
ওকে,
আইসা বলতে হবে আপনার মুরাদ ব্লগ দেখে আসছে।
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা যারা এই ভিডিও দেখে ভাই শপে আসবেন, আপনারা অবশ্যই স্ক্রিনশট সাবমিট করতে ভুলবেন না। স্ক্রিনশট সাবমিট করলে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন এই শপ থেকে। তো ভাই আপনার হাতে একটা ফোন দেখতে পাচ্ছি, এটা কি phone?
Y11, জি, 6/128, এটা বক্স চার্জার সব পাচ্ছেন, 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 5000 mAh battery.
Vivo Y11, 6/128, 5000 mAh।
জি, 7,000 টাকা, মাত্র 7,000, মাত্র 7,000।
আচ্ছা আচ্ছা, মাত্র 7,000 টাকা। ভাই এত চিপ প্রাইসে এত ভালো phone. Okay,
Note 12, Redmi Note 12, 8/128, 8/128, box charger সব পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে,
Redmi Note 12, okay, আচ্ছা আচ্ছা, ওকে,
17,500 টাকা, 17,500,
17,500 টাকা, বক্স চার্জার সহ মাত্র 17,500 টাকায় 8/128-এর এই ফোনটা পেয়ে যাবে এই শপ থেকে।
8/128।
এটা কি ফোন ভাই?
Note 10 Pro Max, জি, Redmi Note 10 Pro Max, এটা পাচ্ছেন অনলি 16,500 টাকায়, অনলি 16,500।
Note 10 Pro Max, আচ্ছা আচ্ছা, ওকে, অনলি 16,500 টাকায়। আচ্ছা আচ্ছা,
নোট 11 রেডমি 464।
রেডমি নোট 11 4/64।
জি, 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
জি।
ওকে।
Sony 5 Mark 2।
Sony 5 Mark 2 8/128।
8/128। 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি।
ওকে।
সনি 10 Mark 2, দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
10 Mark দুইটা কালার অ্যাভেলেবেল।
জি।
ওকে।
13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা।